যারা যারাই সেখানে জড়িত সেখানের মধ্যে আমরা কিছু নাম সেক্ষেত্রে আগের থেকেও পেয়েছি আমরা তো আমাদের ইনভেস্টের মধ্যে ডিউরি তো সেটার জন্য আমরা তাদের এগেন্স্টে আমরা চেষ্টা চালাচ্ছি তাদেরকে ধরার এখন পর্যন্ত টোটাল অ্যারেস্টের সংখ্যা চার আছে এবং এটার জন্য আমরা বললাম প্রথমে যে আমরা এই চারজনের মধ্যে দুজনকে আমরা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন অনুযায়ী আমরা মনে করেছি যে ওদের কাছ থেকে আরও কিছু ডিটেলস আমরা পেতে পারি স্টাডি অঙ্গ হিসেবে আমরা ওদেরকে রিমান্ডে নিয়ে এসেছি তো লানের কোর্ট আমাদের ছয় দিনের জন্য রিমান্ড প্লেয়ার অ্যাকসেপ্ট করেছেন তো আমরা সেখানে মধ্যে ধারণা করছি বা আশা করছি আমরা যে ওদের কাছ থেকে আমরা আরও কিছু তথ্য আমরা করতে পারবো বাকি দুজনের ক্ষেত্রে এবার নিলেন না কেন মানে কী কারণে না আমরা প্রথমে বললাম আপনাকে যে আমরা প্রিলিমিনারি যে ওদেরকে ইন্টারভিশন করে যেটুকু জেনেছি তাদের কাছ থেকে আমাদের সেখানের মধ্যে কিছু আরও কিছু তথ্য আমরা পেতে পারি তো বাকিদের কাছের মধ্যে আমরা আপনারা জানেন যে আমরা চব্বিশ ঘন্টা তাদেরকে সেখানে ওখানে আমাদের রেখেছিলাম আমাদের কাজ থেকে তো সেই হিসাবে আমরা ওদের কাছ থেকে সংগ্রহটা পেয়েছি বাকি যেই দুজনকে আমরা নিয়েছি তাদের কাছ থেকে আমাদের আরো বেশি ইন্টারোগেট করার দরকার আছে বলে তাদেরকে রিমান্ডে নিয়েছি আমরা লিখেছি বুকগুলি হয়তো কালকের বা তারপরের দিনের মধ্যে হয়তো ফরেন্সিক টিম চলে আসবে আমরা এটাকে চেষ্টাও করছি আমরা স্পেশাল কেস হিসাবে ট্রিট করে যাতে এটাকে কনভিকশানে আমরা নিয়ে যেতে পারি তো সেই জন্য আমরা স্পেশাল পিপি এনগেজ করারও চিন্তা ভাবনা আমরা প্রাইবার কিছু বলেছে কি কী কারণে এরকম করল না আমি বললাম একদমই যেটা প্রিলিমিনারি স্টেজের মধ্যে আছে জাস্ট আমরা ওদেরকে রিমান্ডে নিয়ে আসি তারপরে আরো কিছু ডিটেলস সেখানে হয়তো আমরা করতে পারবো ভাবনা চিন্তা করছি সেটা তার কাছে আমি সেটার মধ্যে আগেই বললাম যে আমরা এটাকে স্পেশাল হিসেবে ট্রিট করছি এবং তারই অঙ্গ হিসেবে আমরা স্পেশাল পিপি কে সেখানের মধ্যে অ্যাপয়েন্ট করার চিন্তা ভাবনা করছি

এই জিনিসটা হয়তো আমাদের কাছে এর মধ্যে নিজেদের ইন্টেলিজেন্সের মধ্যে অবশ্যই সেখানের মধ্যে কিছু সময়ের মধ্যে এসেছে তারই অঙ্গ হিসেবে আমরা বিভিন্ন সময় আগেও সেখানের মধ্যে রেড হয়েছে এবং আগামী দিনের মধ্যেও হবে তো সেখানের মধ্যে আপনারা যেটা বলছেন যে সেটার যেই অভিযোগটার মধ্যে ওনারা করছেন তার জন্য আমরা সেক্ষেত্রের মধ্যে সর্বদাই তৎপর রয়েছে এবং পরবর্তীকালের মধ্যে এরকম রেড ফেড আমাদের চলতেই থাকবে ইয়াসিন পুলিশ সুপারের উদ্দেশ্যে একটি চিঠি পাঠিয়েছেন যেটা বলছিলেন